Thank you.
আর আপনি তো আটজনের খাবারের কথা বলছিলেন, হয় কখন ছেলে পিলেরা আজকে জল ঢালতে চলে গেছে। হ্যাঁ, জল ঢালতে চলে গেছে চারটে ছেলে, মালিক নিজে রান্না করছে।
ও হ্যাঁ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি এখন এসেছি পাথরা বলে একটা জায়গার নাম, পশ্চিমবাংলার মধ্যে, পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়েছে। এই যে দেখুন, এখানে সব কিছু লেখা আছে। এই দেখুন, প্রায় একশো বছর আগের মন্দির এটা। এটা হচ্ছে ধর্মরাজ মন্দির। এখানে অনেকগুলো মন্দির আছে, আপনাদের এক এক করে দেখাবো। আপাতত এই মন্দিরটার নাম হচ্ছে ধর্মরাজ মন্দির। এখন আর পুজো টুজো হয় না এখানে। একদম কংসাবতী নদীর পাশেই একদম। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা পুরো নদী। নদীর মাঝে কিছু কিছু চাষ রয়েছে। এই দেখুন পুরো নদী, এই যে তার পাশেই রয়েছে এই মন্দির। অনেক পুরানো মন্দির, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখন বন্ধ হয়ে পড়ে আছে তালা লেগে। আপনাদের পুরোটা দেখাবো। এরপরে পরে আরো মন্দিরে যাব, যা দেখাবো আপনাদের। এই দেখুন, চলুন এরপরে মন্দিরে যাওয়া হয়।
এই এইটা না, এরকম বিরাশিটা ছিয়াশিটা মন্দির ছিল, এখন আঠাশটা বেঁচে আছে।